গাটের টাকা খরচ করে দূর দূরান্ত থেকে এসে ব্যাংকে পরিষেবা পেল না গ্রাহকরা। কাঠগড়ায় ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের গন্ডাছড়া শাখা। পেটে কিছুই পড়েনি ক্ষুধা নিবারণের জন্য, কারণ সাত সকালে ব্যাংকে আসার জন্য রওনা দিয়েছেন ওরা। তার উপর সেই পরিমাণ টাকাও নেই কিছু খাবার। তারা এসেছেন রায়সাবাড়ি, রতননগর, তৈচাকমা, ওয়ানসাপাড়া সহ বিভিন্ন এলাকা থেকে। অনেকেই বয়সের ভারে নুব্য, বিকলাঙ্গ, বয়স্ক সহ বিভিন্ন ভাতা, আবার কেউ রেগার মজুরি নিতে এসেছেন গন্ডাছড়ায় ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের শাখায়। কিন্তু ব্যাংক শাখায় এসে গ্রাহকদের মাথায় হাত। ব্যাংকে নেই ম্যানেজার সহ চারজন কর্মচারী, ফলে পরিষেবা থেকে তারা বঞ্চিত হন। দীর্ঘ সময় বসে থেকে নিরাশ হয়ে বাড়ি ফেরেন অনেকে।
কে সাতটার সময় গাড়ি উঠছে, ওখানে এখানে আইয়ে উঠছে, কইছে দাঁড়া, দাঁড়াইছে ইয়া কয় মানে মানে তা ওখান দিত না, আমি মিটিং শেষ হইলে একটা বাজলে আইব। ওখানে একটা দুইটা আড়াইটা বাজে আছে, মাত্র একশো টাকা গাড়ি ভাড়া দিছে। ওখানে বাদও খাওয়ান পাইছে না, আমরা থাকা লাগা বইয়ে রয়েছে। ওখানো ওখানো পাইছে না, ওখানো দেখা না, পাত্তাইও নাই এরকম। আরি কেমনি ওখানে কেমনে যাইমো রয়েছে বাড়ি, আমরা কি মায়া না লইয়ে যাইব নি গাড়ি দিয়ে? ওখানে বাধক এখন পাইছে না, ওখানে তো তিরিশ চল্লিশ দিয়ে আছে। ওখানে খাইলে কি মানুষ নরলু, অত আমার লগে মানুষ আছে, তারা তোর একটাই না বুড়ো মানুষ, টিফিন খরচ করলে তো তিরিশ চল্লিশ দিয়ে একজনের লাগে, এই দিয়ে খাইলে কি আরো আরো তো এক বড় মানুষ।
এদিন সমস্যার কথা স্বীকার করেছেন ব্যাংকের এক কর্মী।
আপনার অফিস স্টাফ আসলে ছয়জন, ছয়জনের মধ্যে চারজন আজকে মকবলে গেছে, কারণ আর দুজন আমরা সাব স্টাফ আছে, আমরা পেমেন্ট করতে পারে না, কারণ আমরা পাশে পাসওয়ার্ড নাই। এরপরে যদি পাসওয়ার্ড না থাকলে তো আমরা একটা মেশিন বিজ্ঞান করতে পারে না, দেয়ানো করতে পারে না। কাস্টমার আমরা এই যে বাইরে অনেক কিছু তারা লাইন করে দাঁড়ায় রয়েছে, এখন আমরা পেমেন্ট করতে পারতেছে না। এ কোন সময় যে তারা আইবে এখনো ঠিক নাই। আমি কইছি তারারে, এ তারা মকফলে গেছে কোন কারণে, যদি হয়তো দেরি হইতে পারে, যদি যত সম্ভব হয় তো তারা তারা চেষ্টা করবো, তারা আইলে এই পেমেন্ট শুরু করে দিবা। আমি কথা কয়া ওই কাস্টমার আমি বুঝাইয়া দিছি, এখনো তারা গেছে না, এখনো বাইরে এখনো বারান্দার বয়া রয়েছে।
দূর দূরান্ত থেকে গ্রাহকেরা এসে পরিষেবা না পেয়ে যার পরনায় ক্ষুব্ধ। প্রশ্ন, বিকল্প ব্যবস্থা না করে ব্যাংক কর্মচারীদের অন্য কাজে নেওয়া হলো কেন? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।